হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ ও ব্যতিক্রমধর্মী একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা কি মরিচ চাষ করছেন? তাহলে অবশ্যই ভিডিওতে দেখানো এই দ্রবণটি নিয়মিত তৈরি করে গাছে দেবেন। আর এটি খুব সহজে তৈরি করে গাছে দিলে মরিচ গাছে অল্প সময়ের মধ্যে প্রচুর পরিমাণে ভালো সাইজের মরিচ আসবে। অনেকে বলেন মরিচ গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে কিংবা পাতার সাথে ফুলগুলো ঝরে পড়ে যাচ্ছে, ফলে পরিণত হচ্ছে না। এজন্য অবশ্যই আজকের ভিডিওতে দেখানো এই দ্রবণটি তৈরি করে নিয়মিত গাছে দিলে এই সমস্যাটি দূর হবে। এছাড়াও একটি গুরুত্বপূর্ণ দ্রবণ তৈরি করে দেখাবো এবং তার প্রয়োগ পদ্ধতি দেখাবো, যাতে করে আপনাদের গাছে যে কোনো পোকার উপদ্রব কম হয় এবং অল্প সময়ে প্রচুর ফলন হয়। তাই পুরোপুরি ভিডিওটি দেখতে হবে। চলুন শুরু।
শুরুতে একটি পাত্র নিতে হবে। আমি দেখানোর সুবিধার্থে একটি বোল ব্যবহার করেছি, আপনারা যে কোনো পাত্র নেবেন। এবার যা নিতে হবে বাসি ভাত। আপনারা বাসি ভাত কখনোই ফেলে দেবেন না, এতে পরিবেশের ক্ষতি হয়। এটি আপনারা কিভাবে গাছে প্রয়োগ করবেন? এটি প্রথমে আপনারা এক বাটি পরিমাণ ভাত এই পাত্রে নিয়ে নেবেন। আমি এখানে এক বাটি ভাত নিয়ে নিচ্ছি, আপনারা সুবিধা মতো নেবেন। তো এবার এর মধ্যে যা যুক্ত করতে হবে সেটি হলো পরিমাণ মতো পানি, অর্থাৎ আমি এক লিটার দ্রবণের জন্য শুরুতেই হাফ লিটার পরিমাণ পানি দেব। এটি আপনারা পরিষ্কার পানি ব্যবহার করবেন। এবার যা করতে হবে, কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করান। এর মধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ উপাদান অ্যাড করতে হবে বা যুক্ত করতে হবে, সেটি কি? সেটি হলো এই রসুন পেস্ট। এটি কিভাবে তৈরি করবেন? শুরুতে আপনারা আট থেকে দশ কোয়া রসুন নিয়ে নেবেন। এবার এই রসুনগুলোকে বেটে নেবেন কিংবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। এভাবে আমি নিয়ে নিয়েছি আট থেকে দশ কোয়া রসুনের পেস্ট। এবার এর মধ্যে অর্থাৎ এই দ্রবণের মধ্যে দিয়ে দিতে হবে পুরোটুকু, অর্থাৎ আমি দশটি রসুনের কোয়ার পেস্ট এভাবে নিয়ে নিচ্ছি এই পুরো দ্রবণের জন্য, অর্থাৎ হাফ লিটার দ্রবণের জন্য। এবার খুব ভালোভাবে এই মিশ্রণটিকে মিশাতে থাকুন, এতে করে ক্ষতিকর ছত্রাকের উপদ্রব কমে যাবে। এতে করে দ্রবণটা খুব ভালো হয় এবং গাছে দেওয়ার উপযোগী হয়। এবার এই উপাদানগুলোকে যে কোনো পলিথিন, অর্থাৎ পরিষ্কার ও যেখানে কোনো ছিদ্র থাকবে না এমন পলিথিন নিয়ে নেবেন এবং নিয়ে খুব ভালোভাবে পেঁচিয়ে ফেলুন যাতে বায়ু চলাচল কমে যায়। এবার এটিকে আপনারা অবশ্যই তিন থেকে চার দিন একটি জায়গায় রেখে দেবেন। ভিউয়ার্স, তিন থেকে চার দিন পর দেখবেন দ্রবণটা অনেকটাই তৈরি হয়ে গেছে। তো ভিউয়ার্স দেখুন, আমি খুব ভালোভাবে দ্রবণটাকে একটু গলিয়ে নিয়েছি। এবার কি করবেন, এটিকে আপনারা অবশ্যই আরেকটি পাত্রে স্থানান্তর করবেন। আমি একটি মগের মধ্যে এই পুরো উপাদানগুলোকে স্থানান্তর করে নিচ্ছি। তো এবার কি করতে হবে, এবার আপনারা অবশ্যই সেখানে হাফ লিটার পরিমাণ পানি দিয়ে এক লিটার পূর্ণ করুন। এবার দিতে হবে একটি ছত্রাকনাশক। আমি এখানে থিওভিট প্রেফার করব, কেননা এটি ভিটামিনেরও কাজ করে। এটি আপনারা এক লিটার পানির জন্য এক চা চামচ ব্যবহার করবেন। দিয়ে খুব ভালোভাবে দ্রবণটি তৈরি করুন। এখানে ছত্রাকনাশক না দিলে কিন্তু গাছে ছত্রাকের উপদ্রবের সম্ভাবনা থেকে যায়।
আর এটি একবার গাছে দিলেই দেখতে পাবেন রেজাল্ট, অর্থাৎ গাছে কিন্তু বেশ দ্রুত বৃদ্ধি পাবে
এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে।
এবার দ্বিতীয় পদ্ধতি।
প্রাথমিক পরিচর্যা হিসেবে মরিচ গাছের চারপাশে অনেক আগাছা হয়ে গেলে সেগুলোকে সমূলে অর্থাৎ মূল সহ তুলে ফেলতে হবে। এর পাশাপাশি অবশ্যই গাছে মরিচের পাতা কোকড়ানো দূর করতে এই উপাদানটি দিতে হবে। চলুন দেখি। শুরুতে একটি পাত্রে এক লিটার পরিমাণ পরিষ্কার পানি নিয়ে নিতে হবে। আমরা একটি মগের মধ্যে এক লিটার পানি নিয়ে নিচ্ছি। এবার এতে মেশাতে হবে ভিনেগার বা সিরকা। এটি সবার বাড়িতেই থাকে। এটি আপনারা তিন মুখো পরিমাণ মিশিয়ে দেবেন এক লিটার পানির জন্য। দেখতে পাচ্ছেন এখানে তিন মুখো দেওয়া হলো, এর থেকে কম দিলে কিন্তু হবে না। এবার সুন্দর করে কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর সাথে মিশাতে হবে আরেকটি উপাদান, এটি হলো গ্লিসারিন। শীতকালে সবাই গ্লিসারিন ব্যবহার করেন, আর এই গ্লিসারিন কিন্তু খুবই কার্যকরী গাছে পোকা দূর করার ক্ষেত্রে কিংবা রোগের হাত থেকে রক্ষা করার জন্য। এটি আপনারা দুই চামচ পরিমাণ দিয়ে দেবেন এই গ্লিসারিন এক লিটার দ্রবণের ক্ষেত্রে। এবার সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে নেবেন। এবার নাড়াচাড়া হয়ে গেলে এর সাথে আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান, সেটি হলো ভিম লিকুইড। সবার বাড়িতে যে কোনো ডিশ ওয়াশ লিকুইড ব্যবহার করলেও সমস্যা নেই। এই ভিম লিকুইড আমরা ব্যবহার করছি, এটি আপনারা এক চামচ পরিমাণ এক লিটার দ্রবণের জন্য ব্যবহার করবেন। এবার সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে ফেলবেন। দেখতে পাচ্ছেন এভাবে নাড়াচাড়া করলে দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যেই ফেনা তৈরি হচ্ছে। এবার একটি পাত্রে বা যে কোনো বোতল বা স্প্রেয়ার বোতলে ভরে এটাকে অবশ্যই গাছে স্প্রে করে দেবেন। এতে করে দেখতে পাবেন গাছগুলো কতটা সতেজ হচ্ছে এবং রোগমুক্ত থাকবে গাছগুলো।
অনেকে বলেন শীতকালে গাছে কি দেবেন?
এজন্য শুরুতে একটি পাত্রে কিছু ভাত এবং কয়েকটি কলার খোসা নিয়ে নেবেন। এবার এই চার থেকে পাঁচটি কলার খোসা ছোট ছোট টুকরো করে এই ভাতের উপর রেখে দেবেন। দেখতে পাচ্ছেন? এবার এই ভাত এবং কলার খোসা সুন্দর করে একটি ব্লেন্ডার মেশিনে নিয়ে এবার এতে কিছু পরিমাণ পানি অ্যাড করে সুন্দর করে ব্লেন্ড করে ফেলুন। দেখতে পাচ্ছেন এখানে ভাত এবং কলার খোসা থাকা উপাদান গাছের জন্য খুবই কার্যকরী। এবার এটাকে সুন্দর করে ছেঁকে নেবেন একটি পাত্রের মধ্যে। একটি বালতির মধ্যে দেখতে পাচ্ছেন এভাবে ছেঁকে নিলাম। এভাবে ছাঁকা হয়ে গেলে অবশ্যই এর মধ্যে পানি যুক্ত করতে হবে। এতে দুই ভাগ পানি অ্যাড করে দেবেন, দিয়ে এটি নিয়মিত গাছে দিন। এর সাথে এই উপাদানটি মিশিয়ে দেবেন। এজন্য একটি পাত্রে কিছু পরিমাণ পানি নিয়ে নেবেন। সেক্ষেত্রে এক লিটার পানি নিলেই হয়ে যাবে। এবার এক লিটার পানির মধ্যে যা দিতে হবে সেটি হলো খুবই জৈব উপাদান। হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি হলো হলুদ বাটা। কাঁচা হলুদ সুন্দর করে পিষে নেবেন বা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। দেখতে পাচ্ছেন এভাবে নিয়ে নিতে হবে। এতে অ্যান্টিসেপটিক বা অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাবলী রয়েছে, যা গাছের জন্য খুবই কার্যকরী পোকামাকড় হাত থেকে রক্ষা করতে। দুই চামচ পরিমাণ কাঁচা হলুদ বাটা সুন্দর করে পানির সাথে মিশিয়ে ফেলতে হবে। দেখতে পাচ্ছেন এভাবে সুন্দর করে মিশিয়ে কিছুক্ষণ রাখবেন। এভাবে কিছুক্ষণ মিশানো হয়ে গেলে এর সাথে মিশাতে হবে এই উপাদান। এটি হলো এক চামচ ডিএপি সার, ডাইঅ্যামোনিয়াম ফসফেট। এতে নাইট্রোজেন এবং ফসফরাস রয়েছে। এটি এক চামচ এর মধ্যে মিশিয়ে ফেলবেন। দেখতে পাচ্ছেন এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ উৎস নাইট্রোজেন ফসফরাসের, এটি মনে রাখবেন। এবার মেশানো হয়ে গেলে এক চামচ পরিমাণ ইউরিয়া সার এর সাথে অ্যাড করবেন। বেশি ইউরিয়া সার দেবেন না, এই এক চামচই যথেষ্ট এই দ্রবণ তৈরির জন্য। এবার দেওয়া হয়ে গেলে সুন্দর করে কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করুন। এবার এতে আরেকটি উপাদান মেশাবেন, হাফ চামচ পরিমাণ খাবার সোডা। সবার বাড়িতেই খাবার সোডা থাকবে, আর এই খাবার সোডা খুবই কার্যকরী গাছের অর্থাৎ পাতার স্প্রে করার ক্ষেত্রে সারফেসটাকে পিচ্ছিল করে দেবে। অবশ্যই এটি মিশিয়ে ফেলবেন। এবার মেশানো হয়ে গেলে এর কার্যকারিতা বৃদ্ধির জন্য যদি পারেন হাফ চামচ পরিমাণ এমওপি মেশাতে পারেন, অর্থাৎ মিউরেট অফ পটাশ, যা ফুল ফল আনতে বেশ কার্যকরী, অর্থাৎ ছোট গাছে অল্প সময়ে প্রচুর শিম আনার জন্য খুবই কার্যকরী এটি। এবার সুন্দর করে মিশিয়ে ফেলুন এই দ্রবণটি। দেখতে পাচ্ছেন একটি পারফেক্ট দ্রবণ তৈরি হলো। এটিকে পাঁচ থেকে ছয় ঘন্টা রাখার পরে এটি কিন্তু কার্যকরী দ্রবণে পরিণত হবে। আর এটি স্প্রে করার আগে কয়েকটি নিয়ম রয়েছে। এজন্য শুরুতে এই দ্রবণটিকে একটি ছাঁকনি ব্যবহার করে সুন্দর করে ছেঁকে নেবেন। দেখতে পাচ্ছেন ঠিক এভাবে ছেঁকে নিতে হবে। আপনারা না ছেঁকে দিলে কিন্তু স্প্রেয়ার বা নজেলে আটকে যেতে পারে, এটি লক্ষ্য রাখবেন। এভাবে ছাঁকা হয়ে গেলে এই দ্রবণটি সরাসরি গাছে প্রয়োগ করবেন না, এটি অবশ্যই কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবেন, অর্থাৎ গাছে স্প্রে করার আগে এটাকে সুন্দরভাবে এরকম গুলিয়ে নিতে হবে। এভাবে নিয়ে নেবেন এই দ্রবণটি। এটি অবশ্যই গাছে বিকেলবেলায় স্প্রে করে দেবেন। আর এটি স্প্রে করার পরপরই দেখতে পাবেন বেশ ভালো রেজাল্ট। গাছগুলোতে প্রচুর ফলন হচ্ছে, পোকামাকড়ের উপদ্রব কমছে এবং পাতা কোকড়ানো দূর হচ্ছে। এটি সাত দিন পর পর স্প্রে করবেন, আর এতে প্রচুর ফলন হবে।